সবুজের বুক চিরে চিরচেনা শব্দে নতুন গন্তব্যের সন্ধানে ছুটছে ট্রেন। জানালার পাশে বসে যাত্রী খুঁজছে নিজের গ্রাম, ফেলে আসা শৈশব। ট্রেনের শব্দ মিশে যায় প্রান্তর থেকে প্রান্তরে। প্রকৃতি, সময় আর বাহন এ যাত্রায় মিলিয়েছে ভিন্ন মাত্রা। অবিভক্ত বাংলায় রেল যোগাযোগ চালু হয় 1862 সালে। প্রাচ্যের ডান্ডিখ্যাত নারায়ণগঞ্জের সাথে ময়মনসিংহের রেল যোগাযোগ স্থাপন হয়েছিল 1886 সালে। ব্রিটিশ ঔপনিবেশিক শাসন আমলে এই বাংলায় 1886 সালে একসাথে যে পাঁচটি রেল স্টেশন উদ্বোধন হয়েছিল, তন্মধ্যে অতি গুরুত্বপূর্ণ বিবেচনায় কালিরবাজার ছিল একটি। উদ্বোধন হওয়া কালিরবাজার রেল স্টেশনটি 1960 সালে নাম পাল্টে হয় ফাতেমানগর রেল স্টেশন। একপাশে বয়ে চলা পুরাতন ব্রহ্মপুত্র নদ, নদের বুকে জেগে ওঠা পলিপ্লাবিত চরাঞ্চল, নানা অর্থকরী ফসলের সম্ভারে কালিরবাজার ছিল এক রত্নভাণ্ডার। নদীপথ ও রেলপথে পণ্য পরিবহনের বহুমুখী দিক থাকায় কালিরবাজার 18 শতকের শেষার্ধে ছিল অত্যাধিক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক জনপদ। সারা দেশ থেকে ছুটে আসা বণিকদের পদচারণায় ব্যস্ত কালিরবাজার আজ বিংশ শতাব্দীর প্রাচীন জনপদের অন্যতম স্বাক্ষর। একসময়ে হিন্দু অধ্যুষিত ব্রহ্মপুত্র তীরের বাজারে ছিল বড় একটি কালী মন্দির। সেই কালী মন্দির কেন্দ্রিক বাজারটি পরবর্তীতে কালির বাজার নামে পরিচিতি লাভ করে বলে ধারণা করা হয়। কাল পরিক্রমায় একসময়ের খরস্রোতা ব্রহ্মপুত্র তার গতিপথ পরিবর্তন করে চলে যায় 1 কিলোমিটার পূর্বের গতিপথে। গতি পরিবর্তনের সাথে নদীগর্ভে বিলীন হয় কালী মন্দিরটিও। স্বাধীনতা পূর্ববর্তী সময় পর্যন্ত বাজারটি ছিল ধনাঢ্য হিন্দু ব্যবসায়ীদের জমজমাট বাণিজ্যিক কেন্দ্র ও বসতি স্থান। ব্যবসায়িক পরিবেশ ও নিরাপত্তা নিশ্চয়তায় অনেকেই অন্যত্র চলে গেলেও এখনও হিন্দু সম্প্রদায়ের অনেকেই রয়ে গেছেন বাস্তুভিটায়, চালিয়ে যাচ্ছেন আজও পরম্পরায়ের ব্যবসা প্রতিষ্ঠান।
সময়ের সাথে অনেক কিছুই পরিবর্তন হলেও পরিবর্তন হয়নি এই অঞ্চলের মানুষের উদার মানসিকতার। বীর ও চরের জমিতে উৎপাদিত নানা পণ্যের বাহার এই বাজারে। স্বহস্তে উৎপাদিত কৃষিপণ্য মাথায় বোঝা করে কাঁধে বয়ে প্রতিনিয়তই বাজারে আসে শত শত কৃষক। এখানে প্রতিটি কৃষকের পণ্য শ্রম, ঘাম আর মায়ায় জড়ানো। প্রতিদিনের মতো নৌকা ভিড়ছে ঘাটে। ব্রহ্মপুত্রের বুকে জেগে ওঠা মরিচার চর, কামারের চর, চর শেরপুর, গাজীচর থেকে গৃহপালিত পশুসহ নানা কৃষিপণ্য নিয়ে হাটরে আসছে কালিরবাজার হাটে। শুধু পণ্য বিক্রি নয়, সাপ্তাহিক প্রয়োজনীয় কেনাকাটার জন্য পারাপারের নৌকা আজ কানায় কানায় পরিপূর্ণ। সপ্তাহের প্রতি শুক্রবার কালিরবাজার হাট। সপ্তাহের এই একটি দিনের অপেক্ষায় থাকে চর বীর উভয় অঞ্চলের মানুষ। হাতে হাতে গৃহপালিত হাঁস মুরগি, মাথায় বোঝায় পাটকাঠি বা ধনচার বিশাল বিশাল আটি, কারো হাতে গৃহপালিত ছাগলটির দড়ি। দামে বনলে বিক্রি হবে, নয়তো ফেরত যাবে হাটুরের বাড়িতেই। চরের বাসিন্দারা খুবই পরিশ্রমী প্রাপ্তবয়স্কের পাশাপাশি কিশোরেরাও। মাইলের পর মাইল হেঁটে নদী পার হয়ে বড় বড় বোঝা মাথায় করে বইয়ে যাওয়া কতটা যে কষ্টের তা শুধু চরের মানুষই বলতে পারবে।
চরাঞ্চলের মানুষের জীবন আসলে কতটা কষ্টের, এই যে কিশোর যাচ্ছে, আমি তার থেকে বুঝলাম। তোমার নাম কি?
নীরব।
নীরব। এটা তুমি কত কিলোমিটার দূর থেকে আনছো?
2-2.5 কিলো।
হ্যাঁ,
2-2.5 কিলো।
2-2.5 কিলো। এটা আটি কত দাম হবে?
50 টাকা।
50 টাকা।
হ্যাঁ।
চিন্তা করেন বিষয়, 50 টাকার জন্য এই যে 2-2.5 কিলোমিটার মাথায় করে তারপর এই নদী পার হয়ে এখন যাচ্ছে বাজারে, তারপর 50 টাকার জন্য। দেখুন, ভাবা যায় চরাঞ্চলের মানুষ কতটা কষ্টে, আমরা সমতলের মানুষ কতটা আসলে আমাদের যোগাযোগ ব্যবস্থা কত সহজ, আমাদের জীবনটাও কত সহজ।
চরের পতিত জমিতে প্রচুর পরিমাণে ঘাস জন্মে। সেই ঘাস গবাদি পশুর অন্যতম খাবার। সম্পূর্ণ প্রাকৃতিক খাবার গ্রহণ করে বেড়ে ওঠা গরুগুলো পালনেও খরচ আনুপাতিক কম বলে তুলনামূলক কম দামে ক্রয় করা যায় চরের গরু। কালিরবাজার গরুর হাটে চরাঞ্চলের গরু দেখা যায় প্রচুর পরিমাণে, আর তাই ক্রেতার আগ্রহটাও থাকে একটু বেশি।
কি অবাক হচ্ছেন পাটকাঠি বা দঞ্চা দেখে? মোটেও না। পাটকাঠি বা দঞ্চার বাজার বসেছে গোহাটের দক্ষিণ কোণে। শাকসবজি চাষে মাচা তৈরিতে দঞ্চা পাটকাঠির চাহিদা যেমন, জ্বালানি হিসেবেও এর ব্যবহার আরও বেশি। আটি প্রতি পাটকাঠি দঞ্চা বিক্রি হয় 50 থেকে 100 টাকায়।
এগুলো হচ্ছে ধনচা। এগুলো ব্যবহৃত হয় সাধারণত সবজির মাচা তৈরিতে, তাছাড়া এগুলো কাঠখড়ি হিসেবে পোড়ানোর কাজে জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। কালিরবাজারে এর যে বাজার এখনো রয়েছে, চরাঞ্চলে বিভিন্ন ধরনের এই যে বিরান ভূমিতে এই ধনচা প্রচুর পরিমাণে জন্মে থাকে। সচরাচর সপ্তাহের শুক্রবারই এই বাজারটিতে প্রচুর পরিমাণে ধনচে উঠে পাওয়া যায়। এখানে আটি প্রতি এক একটি ধনচে আনুমানিক এই আটিটার মূল্য হবে সর্বোচ্চ 100 টাকার মতো।
মরিচ শুধু একটি মশলা নয়, বরং স্বাদের প্রাণ, রন্ধনের আবেগ ও সংস্কৃতির সঙ্গে জড়িয়ে থাকা এক অবিচ্ছেদ্য বন্ধন। রন্ধনশৈলীতে চরের উৎপাদিত মরিচের গুণ কথা সর্বজন বিস্তৃত। ব্রহ্মপুত্রের চরে প্রচুর পরিমাণে মরিচ ফলে। গুণাগুণের কথা নতুন করে না বলে মাকে জিজ্ঞেস করলেই উত্তর মিলবে। পাতলা চামড়ার বালুঝুরি মরিচের সুনাম বৃহত্তর ময়মনসিংহ তো বটে, সারা দেশ খ্যাত। কালিরবাজারে অফ সিজনেও শুকনো মরিচ প্রতি কেজি 160 থেকে 200 টাকায় অনায়াসে পাওয়া যায়। শাকসবজির জন্য চরাঞ্চলের নাম বহু বছর থেকেই অগ্রভাগে। পলিপ্লাবিত চরের জমিতে শাকসবজি ফলে প্রচুর পরিমাণে। চরের জমিতে উৎপাদিত বেগুনের বিশেষ সুখ্যাতি রয়েছে। কচু, লতি, কুমড়ো, লাউ কি নেই এই তালিকায়। 70 ঊর্ধ্ব প্রবীণ হাটুরে কথায় যেমন নির্ভেজাল, তার সামনে সাজানো সবজিগুলো ঠিক ততটাই নির্ভেজাল। নানা জাতের মাছের, নানা পদের শুটকির দোকানে ক্রেতার আগ্রহ উপচে পড়া। বাজারে ফাঁকে চায়ের কাপে চুমুক সব মিলে এক শান্তির জায়গা কালিরবাজার হাট।
গৃহিণীর পরম যত্নে পালিত হাঁস মুরগিতে সয়লাব বাজারটি। ক্রেতার উপস্থিতিও যথেষ্ট সরগরম। চকচকে রঙের বাহারি মোরগগুলো ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। জলে দল বেঁধে ভেসে বেড়ানো হাঁসগুলো নির্বোধ তাকিয়ে কখন মুক্ত হবে তার পা। বুঝতে বুঝতেই হয়ে যায় হাত বদল। দেশি বিদেশি ছোট বড় নানা প্রকার হাঁসের উপস্থিতি হয় কালির বাজারে। পাইকারদের দৌরাত্ম্যে খুচরো ক্রেতার তেমন একটা সুবিধে করার উপায় না থাকলেও হাঁস মুরগিগুলো যে শতভাগ প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা এটা নিশ্চিত, তাই তো আত্মতৃপ্তি। বাজারে নদের মাছ পাওয়া যায় অল্প পরিমাণে, সৌভাগ্যক্রমে দেখা মেলে তার। ময়মনসিংহ শহর সন্নিকটে হওয়ায় ভালো দামের আশায় মাছ চলে যায় শহরে। নদের মাছের আশা পূরণ না হলেও আশপাশের বদ্ধ জলাশয়ের মাছের স্বাদ একেবারে মন্দ নয়। তথাপি প্রতিদিন সন্ধ্যার পর kalirBazar মাছ বাজারে আসলে অল্প করে হলেও নদীর মাছ পাবেন। আপনাকে নিরাশ করবে না কালির বাজার। ব্রহ্মপুত্রের তীরে গড়ে ওঠা এই কালির বাজার শুধু একটি হাট নয়, এটি মানুষের পরিশ্রম, জীবনের গল্প, প্রকৃতির সঙ্গে সহাবস্থানের প্রতিচ্ছবি। এই নদ কখনো হয়েছে ভরসা, কখনো নিয়েছে পরীক্ষা, তবু মানুষ থেমে যায়নি। সৃষ্টিকর্তার রহমতে নদীকে আপন করেছে, গড়ে তুলেছে বসতি, স্বপ্নের ঠিকানা। এই নদ, এই অঞ্চলের মানুষ আর এই বাজার একে অপরের সাথে বাঁধা চিরন্তন সম্পর্কে।